আপনার কি বলার আছে?
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে। দিনের মতো পরিষ্কার তাই হয়েছে। 32 পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি। এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক।
আসলে আমি এখানে যেটা বলতে চাচ্ছি, আচ্ছা আপনারা এখন কি বলছে জাস্ট এটা খেয়াল করুন। তিনি 32 নম্বর বাড়ি ভাঙার সময় সেখানে উপস্থিত ছিলেন, বুলডোজারের সামনে ছিলেন এবং স্লোগান দিছেন। এর পরিপ্রেক্ষিতে তার বাড়ি ভাঙা হয় এবং সরকার যদি না পারে সরকারকে ছেড়ে দিতে বলতেছে। আপনারা এর পরের জাস্ট এটা শুনুন, পরের কথাটা আপনারা শুনুন।
আপনি যে সময় আন্দোলন সংগ্রাম করছেন সে সময় তো আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সে সময় তো আগুন দেওয়া হয়নি, এখন কেন আগুন দেওয়া হলো এই বিষয়ে?
এটা তো সরকারের ব্যর্থতা। যারা পালাতক, যারা নিষিদ্ধ, তারা ক্ষমতায় তো আসতে পারে নাই। সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়
ওয়েট, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি। আন্দোলন কিন্তু তিনি একা করেন নাই, আন্দোলন অনেকেই করছে। আমি এখানে কাফি ভাইকে জাজ করতেছি না, কিন্তু এখানে যে সাংবাদিক প্রশ্ন করলো, যখন আন্দোলন হয়েছে, যখন সরকার পতন হয়েছে, সে সময় দেশের পরিস্থিতি আরও অনেক বেশি খারাপ ছিল, সে সময় আগুন দেওয়া হয়নি, কিন্তু এখন কেন আগুন দেওয়া হয়েছে? কিন্তু আমাদের কাফি ভাইয়ের রিপ্লাই ছিল কিছুটা এরকম।
এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমার আলটিমেটাম 7 দিন। আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো যদি বিচার না করা।
এটা সরকারের ব্যর্থতা, যারা পালাতক, মানে আমি আসলে এটা বলতে চাচ্ছি না, সামনের ক্লিপটা আপনারা শুনুন।
সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমার আলটিমেটাম 7 দিন। আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।
কাফি ভাই, আপনি সরাসরি সন্দেহ করেন কিনা কাউকে?
আমি ভাইয়া মিথ্যা কথা বলতে পারবো না। আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো? আমি কাউকে এভাবে নাম বলার কোনো আমার ইয়া নাই। আমি এটা তো পরিষ্কার। আমি ধানমন্ডি 32-এর সময় উপস্থিত ছিলাম। আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে ছিলাম। কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন।
কারা শত্রু এটা আপনারাও জানেন।
তার আলটিমেটাম 7 দিনের, 7 দিনের মধ্যে যদি বিচার করা না হয়, তার বাড়ি পুনরায় উদ্ধার করা না হয়।
আমার আলটিমেটাম 7 দিন, আমি 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না।
এই যে দাবিগুলা দেখেন, আমি কাফি ভাইকে জাজ করতে চাচ্ছি না, আর আমি কখনো আমার চ্যানেলে আমি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে কথা বলতে চাই না, আমি চাই না। কিন্তু আজকে এই কথাটা বলতেছি কারণ কাফি ভাই একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর, তিনি বয়সে আমার বড় হবে, এই জন্য আমি সুন্দরভাবে বলতেছি। জিনিসটা আসলে কমন সেন্সের বিষয়। উনি যে দাবি করতেছে 2 দিন পর পর এরকম যদি ওনার দেখা দেখি যদি আরও কেউ যদি এরকম রাজপথে নামার হুমকি দেয়, কোনো একটা প্রবলেম হলে সরকারকে দায়ী করে, তাহলে এটা পুরোটা মানে যুক্তিহীন বলে না, লজিক ছাড়া এরকম। এখন আমি এই কথাটা কেন বলতেছি, কাফি ভাইয়ের বাড়ি পড়ছে এটার জন্য আমি নিজেও অনেক দুঃখিত, কিন্তু কোনো প্রমাণ ছাড়া সরকারকে বা কাউকে এরকম দোষ দেওয়া উচিত না, ঠিক আছে? আর যদি কেউ করেও থাকে তাহলে এটার অবশ্যই ইনভেস্টিগেশন হওয়ার দরকার, বিচার হওয়া দরকার। কিন্তু তিনি যে 7 দিনের আলটিমেটাম, এই জিনিসটা আসলে মেনে নেওয়ার মতো না।